স্বাগতম অল job update bd র আজকের পর্বে। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের সহকারী পরিচালক পদে লিখিত পরীক্ষার ফলাফল এবং মৌখিক পরীক্ষার তারিখ প্রকাশ পেয়েছে। তারিখ 26 জানুয়ারি থেকে 2রা ফেব্রুয়ারি এবং 3রা ফেব্রুয়ারি, দুঃখিত, www.biwda.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করলে সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন এদের মৌখিক পরীক্ষা বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের প্রধান কার্যালয়, বিনিয়োগ ভবন, প্লট নং E6B, Agargaon, Sherebangla নগর, ঢাকাতে অনুষ্ঠিত হবে। 26শে জানুয়ারি থেকে 27 জানুয়ারি, 28 জানুয়ারি, 29 জানুয়ারি এবং 1 ফেব্রুয়ারি এবং 2রা ফেব্রুয়ারি 33 জন করে পরীক্ষা অনুষ্ঠিত হবে। সকাল 9:30টায় পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং শেষ হচ্ছে সকাল 9:30টায় এক গ্রুপের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং একই দিন দুপুর 2টা থেকে আরেক গ্রুপের পরীক্ষা অনুষ্ঠিত হবে। রোল নম্বর মিলিয়ে নেবেন। এখানে রোল নম্বরগুলো দেওয়া আছে যারা উত্তীর্ণ হয়েছেন।